إذا دخل أحدكم المسجد فليركع ركعتين قبل أن يجلس। দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যখন তুমি মসজিদে ঢুকবে, তখন তোমার পয়লা কাম অইলো দুই রাকাত তাহিয়াতুল মসজিদ আদায় করো। আমরা শুধু জুম্মার দিনে তাহিয়াতুল মসজিদ আদায় করি, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, إذا دخل أحدكم المسجد فليركع ركعتين قبل أن يجلس। বইবার আগে, মসজিদো আইয়া বইবার আগে দুই রাকাত নামাজ পড়ো। আমরা মসজিদে আইয়া যখন দেখব কাটা, জমাত শুরু অইবার হয়তো 2 মিনিট, 2.5 মিনিট বাকি আছে, 2-2.5 মিনিটে দুই রাকাত নামাজ পড়া যায়। আমরা মসজিদে ঢুকিয়া ওই আমরা দুই রাকাত তাহিয়াতুল মসজিদ আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে, যে সময় ঢুকবো এই সময় পড়বো, ঠিক আছে, খেয়াল রাখবো দুইটা। যে সময় নামাজ পড়া মকরু, এই সময় আমরা মসজিদে আইলেও কি পড়বো না, তাহিয়াতুল মসজিদ আদায় করব না। আর বিশেষ করে মাগরিবের আজানের পরে নফল নাই, ফরজের আগে। মাগরিবের আজানের পরে, হ্যাঁ, ফরজের আগ পর্যন্ত আর কোনো নফল নাই। আমাদের মজহব অনুযায়ী আমরা আমলে আনবো ইনশাআল্লাহ। মসজিদ, তাহিয়াতুল মসজিদ, মাগরিবের আজান হইল, মসজিদে ঢুকলাম, দুই রাকাত পড়ে নিব তো? পড়বো না। কেন? আমরা হানাফি মজহবের মানুষ। জানলাম না কে কোন মজহবের, তবে আমরা হানাফি মজহবের। যে হানাফি মজহবের। আল্লাহ তাআলা আমাদের মজহব মানিয়ে চলার তৌফিক দান করুন। তো মসজিদে আমরা নামাজ পড়ব কোন হালতে, নামাজের কৈফিয়ত কি হবে? খুশুপূর্ণ নামাজ ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ঘোষণা দেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। অবশ্যই মুমিন সফলকাম, সব মুমিন নায়। কোন মুমিন? যে মুমিন তার নামাজে বিনয় প্রকাশ করতে থাকে। সুবহানাল্লাহ বলি।